সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইন তো মিস করতে করাই যাবে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি অল্প দামে। এইবারে গরমের ভেতরে কি কালেকশন নেবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নাগুলো দেখুন, এত সুন্দর ওড়না এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাথা নষ্ট করে। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন আমি দিচ্ছি মাত্র 580 টাকা। পুরোপুরি জ্যান্ত ফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দেখে বেছে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, একদম অল্প দামে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। অন্যগুলো পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, এত সুন্দর কালার। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনটা করে কালার আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস dress অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের প্রাইস বলে দেওয়া থাকে, কিন্তু একদম বেস্ট কালার এবং কি রং কস 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে কিন্তু একদম বেস্ট কালেকশন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। এবারে গরমে কিন্তু একদম পিওর সুতি ভিতরে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে আজকে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে 6 পিস dress অর্ডার করে কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, এবং কি ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি এসি কটন কাপড়ের ভেতরে। লং পাবেন হচ্ছে 48 ইঞ্চি এবং কি ওড়না সাইজ পাচ্ছেন একদম ফ্রি সাইজ নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকের রং কস 100% গ্যারান্টি, একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 580 টাকায়। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকছে তিনটা করে কালার, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস dress অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা 3 পিস পাবেন, আপনাদের সালোয়ার পিস কিন্তু আলাদাভাবে থাকছে। তো যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, অনেক প্রোডাক্ট চলে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, প্রত্যেকটা ডিজাইন দেখে বেছে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের প্রাইস বলে দেওয়া থাকে। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। তো ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায় এই 100 ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু মানে 700 ডিজিটাল প্রিন্ট মানে কিন্তু 700 টাকার উপরে প্রোডাক্টের প্রাইস। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 580 টাকায়, একদম offer price, stock clearance offer চলছে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির dress হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ফ্রি সাইজ, পিওর সুতি এবং কি বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা কিন্তু কাপড় একদম বেস্ট কাপড়। এগুলো কিন্তু এবারে গরমের ভেতরে খুবই আরামদায়ক কাপড়। এই ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট।
ড্রেসগুলোর ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে পাবেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে কালার থাকছে দুইটা তিনটা করে কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস অর্ডার করে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম জ্যান্ত ফুলের ভেতরে খুবই সুন্দর কালেকশন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকায়। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস dress অর্ডার করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন, এবং কি 12 পিস dress অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 580 টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালারগুলো কিন্তু একদম বেস্ট কালার এবং কি রং কস 100% গ্যারান্টি। খুবই চমৎকার dress হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 580 টাকায়। খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না। ব্যাকপার্ট, হাতা এবং কি সকল কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 580 টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন পাইকারি দামে, ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 580 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন। তাছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পড়ে দেখবেন, দেখে বেছে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর ডিজাইন, স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম বিশাল সাইজ। এগুলো কিন্তু হাতা, ব্যাক পার্ট, অল ওভার প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু হাতা কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি প্রত্যেকটা ওড়না পাবেন 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে পাচ্ছেন এই ড্রেসগুলো। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকায়। এবারে গরমে কিন্তু একদম বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার dress, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা পিওর সুতির ভেতরে। অল্প দামে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটা ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাশাআল্লাহ, দেখুন দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর ডিজাইন। দেখুন এই যে আরেকটি ডিজাইন, কালারগুলো দেখুন এত সুন্দর কালার। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম স্টক অফার চলছে, তো আমার আশা করি এই ড্রেসগুলো থাকবে না। তো অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি মাত্র 580 টাকায়।
দেখুন, দেখে বেছে অর্ডার করুন। দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইন তো মিস করতে করাই যাবে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 580 টাকা। অল্প দামে এইবারে গরমের ভেতরে কি কালেকশন নেবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন, এত সুন্দর ওড়না এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাথা নষ্ট করা কালেকশন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 580 টাকায়। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 580 টাকা। পুরোপুরি জ্যান্ত ফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখে বেছে অর্ডার করে ফেলবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু আমাদের প্রাইস বলে দেওয়া আছে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। বরাবর আমাদের শোরুমে কিন্তু আসতে পারেন। এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশন দেওয়া থাকবে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।